দেখো ফোন দেখছে। এই যে এটা হচ্ছে কুকুরটা, এর নাম হচ্ছে বিরিয়ানি।
বিরিয়ানি
বিরিয়ানি বিরিয়ানি, এই দেখো, ওলে বাবালে ওলে বাবালে। গাছে ফুল ফুটেছে, কত পেঁপে হয়েছে। তুই বিরিয়ানিকে দেখে ভয় পাচ্ছিস কেন? বলে দাও। মর্নিং ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি। আমরা ঘুরতে এসেছি। চলো এখন ব্রেকফাস্ট করব। কি খাবো ব্রেকফাস্টে? কি আছে? পরোটা, আলু ভাজা আর মিষ্টি। চ নাম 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 নাম। আর তোর খাওয়া হয়ে গেছে তো ছাতু? বিরিয়ানিকে আদর করছিস? কর কর কর, কোলে নে কোলে নে।
না।
হ্যাঁ কোলে নে।
না, আমি করে না, আমি করে নেবো না, এখন ঘুমাচ্ছে, ঘুমাবে না।
ই কোলে নে, আদর কর, আদর কর।
না। না।
কেন?
না।
মুখে একটু চুমু দে।
এই তুমি জানো তো।
হুম, একদম আমাদের গায়ে হাত দিবি না, আগে হাতে হাত নমাজ কর।
তোদের শ্যাম্পু পরে
বাবু সরে যা, বাবু সরে যা। আর তোর খুব ফুর্তি হয়েছে না রে?
জানো।
দু ভাই নিয়ে এসছিস? এই তোদের দুজনকে তো একই দেখছে, মুখের টেক্সচার তো একই।
না না, ও একটু এ বোন, এ বোন, এ মেয়ে, এ মেয়ে।
হুম, আলু ভাজা হয়ে গেছে। হ্যাঁ আলু ভাজা দেবো, দাঁড়া। कितना मुश्किल है गाना गा के गा के सुनाना, चंदा चमके दाও।
অত ধারে একটুখানি দে দে, এত নিয়ে এসছি, অত দিবি না, অত দিবি না, খাবে না, ফেলে দিয়ে এত।
টাকা।
হুম,
সামনে তলা থাকে দেখ।
কি দেখবো, কি দেখবো,
ইয়ে হবে কি কে জানে।
কি চান করে?
তাহলে এটা ফেলে দেবো কিন্তু।
কতখানি ওইটুকু।
এটা হচ্ছে বেগুন গাছ, এই যে বেগুন হয়েছে দেখতে পাচ্ছ, জুম করে দেখাচ্ছি। এখানে এখানে কত বেগুন হয়েছে। এই যে বাগান দেখাবো তোমাদেরকে। এটা একটা জামরুল গাছ, এটা একটা কাঁঠাল গাছ, এটা একটা জামরুল, এটা আম গাছ। এই দেখো ছোট্ট বাচ্চা আম গাছে মুকুল এসেছে, কত সুন্দর। এটা কি গাছ ঠিক জানি না, বাহারি গাছ। এটা একটা পেয়ারা গাছ হচ্ছে, এখনো পেয়ারা হয়নি। আর এই জবা ফুল গাছে কত কুড়ি এসেছে, এই যে প্রজাপতি উড়ে যাচ্ছে, বুঝতে পারছো? আর ইনি এখানে দাঁড়িয়ে আছে, কত টগর ফুল হয়েছে,
আমাকে এটা থেকে বাঁচাও।
পেঁপে গাছ, কত পেঁপে দেখো, একটা পেঁপে গাছ হচ্ছে। এটা পুকুর, পুকুরের পাশ দিয়ে সব যাচ্ছে।